নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কুম্ভ রাশি ও কুম্ভলগ্নের জাতক জাতিকারা যা হারিয়েছেন সব কিছুই ফিরে পাবেন। এই 16টি ঘটনা সত্যি ঘটবে আপনাদের জীবনে। আজ থেকে 15 দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে 20 সেপ্টেম্বরের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ, কারণ ইতিমধ্যে সূর্যের পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ ঘটেছে, যার কারণেই আপনারা প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রের প্রভাব এবং সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ খুব গুরুত্বপূর্ণ, যেটা আপনাদের জীবনে ইতিবাচক পরিবর্তনগুলো নিয়ে আসতে পারে। আজ থেকে 15টি দিনের মধ্যে আপনি যেন নতুন নতুন সুযোগ পাবেন, যেন আপনি জীবনে সেই জায়গাটাকে বেছে নিতে পারবেন যেটার অপেক্ষায় আপনি এতদিন ধরে বসে রয়েছিলেন, কিংবা যে সকল সুযোগ সুবিধাগুলো আপনি পাচ্ছিলেন না, এবার আপনি সেই সকল সুযোগ সুবিধাগুলোকে অর্জন করে নিতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আপনি আপনার জীবনে লক্ষ্য করতে পারছেন যে বহু পরিবর্তন আসবে। এতদিন ধরে যে সমস্যা কিংবা যে বাধায় আপনি পিছিয়ে রয়েছিলেন, এবার আপনারা নিমেষের মধ্যে সেই সকল বাধা কিংবা সমস্যাগুলোকে একেবারে দূর করে ফেলতে পারবেন। যেন আপনি সমাধানের একাধিক রাস্তা খুঁজে পাবেন, যেন আপনি উন্নতির পথগুলো বেছে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কাজকর্মের বিভিন্ন খোঁজের চিন্তা ভাবনায় ছিলেন, কোনো মতেই যেন আপনি সঠিক কাজগুলো খুঁজে পাচ্ছিলেন না, তো এবার সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশের কারণে আপনারা সাফল্যের পথ নিশ্চিত খুঁজে পাবেন। যেন পরিবর্তনের দিশাটা তৈরি হবে, যেন পরিবর্তনের সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন। একের পর এক উৎসাহ খুঁজে পাবেন, একের পর এক জায়গায় আপনি এগিয়ে যেতে পারবেন। তো আজ থেকে 15টি দিনের মধ্যে কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জীবনে সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রের প্রবেশের প্রভাবে কোন কোন পরিবর্তন আসবে, কোন কোন জায়গায় সবথেকে বড় লাভের সুযোগগুলো আপনারা পাবেন, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওর বিস্তারিত আলোচনা থাকবে। তাই আপনি যদি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ আপনার জন্য। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভ হবে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথটা তৈরি হবে। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন আর ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। আপনারা যেন উন্নতির সর্বোচ্চ শিখরে পৌঁছে যেতে পারবেন, সাফল্যের একাধিক রাস্তাগুলো যেন আপনারা বেছে নিতে পারবেন। তো বিশেষ সময়, এই সময় আপনারা কিন্তু নানান পরিবর্তন খুঁজে পেতে চলেছেন। সূর্যদেবের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশের কারণে আজ থেকে 15টি দিনের মধ্যে আপনি কর্মজগতে বড়সড় সাফল্য পাবেন। আপনি দেখবেন যে আপনার লক্ষ্যমাত্রাগুলোকে আপনি সঠিকভাবে পূরণ করে নিতে পারছেন। যে সকল প্রকল্প শুরু করার ছিল আপনি শুরু করতে পারছিলেন না, এতদিন ধরে কোনো মতেই আপনি এগোতে পারছিলেন না, কিংবা কোনো মতেই যেন আপনি সঠিক সিদ্ধান্তগুলো নিতে পারছিলেন না। এবার কিন্তু সূর্যদেবের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশের কারণে আপনি সঠিক সিদ্ধান্তগুলো নিতে পারবেন কিংবা সঠিক প্রকল্পে আপনি কাজ করার মতো বহু সুযোগগুলো খুঁজে পাবেন। আপনি এই সময় আপনার মনের মধ্যে দেখবেন যে শক্তিশালী প্রবণতা তৈরি হচ্ছে, অর্থাৎ যে কোনো কাজে আপনি ভয়টাকে দূর করে ফেলছেন, সাহসিকতার মধ্য দিয়ে লড়াই করার ক্ষমতা আপনার ভেতরে তৈরি হবে। আপনি যে সিদ্ধান্তগুলো নিতে গিয়ে বারবার বিফল হয়ে যাচ্ছিলেন, এবার আজ থেকে 15টি দিনের মধ্যে আপনি সেই সকল সিদ্ধান্তগুলোকে সঠিকভাবে নিতে পারবেন কিংবা সেই সকল সিদ্ধান্তগুলোকে আপনি সুন্দরভাবে পরিচালিত করতে পারবেন। আর পরিস্থিতির ফলাফল আপনারা কিন্তু সুন্দরভাবে তৈরি করবেন। আর এই সময়ে যারা বেকার রয়েছেন, কাজবাজের খোঁজখবরগুলো পাচ্ছেন না কিংবা কাজকর্মের বিষয়ে নানান সমস্যা নিয়ে জড়িত রয়েছিলেন, এবার আজ থেকে একেবারে 15টি দিনের মধ্যে আপনি কাজকর্মের যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে পাবেন। কারণ সময়টা খুব গুরুত্বপূর্ণ, একেবারে যেন সময়টা আপনাদের জন্য প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। এই সময় আপনি নতুন নতুন সুযোগ পাবেন, এই সময় আপনি নতুন নতুন চিন্তাধারা নিয়ে অগ্রসর হতে পারবেন। যে সকল জায়গায় আপনার বাধা ছিল, বাধাগুলোকে নিমেষের মধ্যেই আপনারা দূর করে ফেলতে পারবেন। আপনি বিদেশে কিংবা বাইরে যাওয়ার ক্ষেত্রে অনেক যোগাযোগের মাধ্যম এবার আপনারা খুঁজে পাবেন। কারণ সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গুরুত্বপূর্ণ প্রবেশের কারণে আপনারা পরিবর্তনগুলো খুঁজে পেতে চলেছেন। আপনি যে কোনো জায়গায় নেতৃত্ব দিতে পারবেন, অর্থাৎ রাজনৈতিক জায়গায় কিংবা যে কোনো ধরনের নেতৃত্বমূলক জায়গায় আপনি কিন্তু আপনার দক্ষতাটাকে প্রদর্শন করতে পারবেন। তাই আজ থেকে 15টি দিনকে আপনি কাজে লাগানোর চেষ্টা করুন। দেখবেন যত আপনি এই সময়টিকে কাজে লাগানোর চেষ্টা করবেন, সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা নিয়ে আপনি এই সময় এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, দেখবেন পরিবর্তনের সর্বোচ্চ শিখরে আপনি পৌঁছতে পারবেন। যে কাজগুলো দীর্ঘ সময় আপনার জন্য কঠিন ছিল, এবার কঠিন কাজগুলোকে সহজভাবে করার মতো বহু পথ খুঁজে পাবেন। কোনো প্রভাবশালী ব্যক্তির সাপোর্ট আপনি পাবেন, যার দ্বারা আপনার যে সকল আটকে থাকা কাজগুলো রয়েছিল সেগুলোকে আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং আপনি পরিস্থিতি মাফিক চলতে পারবেন। আপনি যে গুরুত্বপূর্ণ জায়গায় এগোতে চাইছেন সেই সকল গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো আজ থেকে 15টি দিনের মধ্যে নিতে পারবেন। আপনার জীবনে যে জটিলতা রয়েছিল, আপনার জীবনে যে সমস্যা রয়েছিল, আপনার কর্মকে নিয়ে, আপনার কাজবাজকে নিয়ে, সেই সকল জটিলতা কিংবা সমস্যাগুলোকে এবার আপনি দূর করতে পারবেন।
এবার আপনি দেখতে পারবেন যে যে কোনো ধরনের অভিনয় জগতে, শিল্পী জগতে পারদর্শিতা আপনি দেখাতে পারবেন। আপনার যে কোনো প্রতিযোগিতামূলক জায়গায় সাফল্যের পথগুলো তৈরি হবে। অর্থাৎ আপনি যদি প্রতিযোগিতামূলক জায়গায় এগোতে পারছিলেন না, আপনি পিছিয়ে যাচ্ছিলেন, ভয়ের কারণে আপনি সমস্যায় ছিলেন, তো এবার আপনি সাহস খুঁজে পাবেন, যার কারণে প্রতিযোগিতামূলক জায়গায় সাফল্য তৈরি হবে। প্রতিযোগিতামূলক জায়গায় অগ্রগতিপূর্ণ রাস্তাগুলো আপনারা তৈরি করে ফেলতে পারবেন। আর এই সময়ে আপনি কিন্তু ব্যবসাপাতি সংক্রান্ত প্রচুর উদ্যোগ নিতে পারবেন। ব্যবসাপাতি নিয়ে আপনার যদি কোনো ঝামেলা রয়েছিল, ব্যবসাপাতি নিয়ে যদি কোনো টেনশন রয়েছিল, আজ থেকে 15টি দিনের মধ্যে আপনারা ব্যবসাপাতি সংক্রান্ত সকল টেনশন কিংবা সকল ঝামেলাগুলোকে দূর করতে পারবেন। নতুন ব্যবসা শুরু হবে, পুরনো ব্যবসাপাতির ক্ষেত্রে আপনারা সমাধান খুঁজে পাবেন। আর এই সময় যে কোনো অংশীদারিত্বমূলক যদি ব্যবসাপাতি করতে চাইছেন তাহলে আপনি সেই ব্যবসাগুলো করতে পারবেন। আপনার অংশীদারের সঙ্গে সম্পর্ক মজবুত হবে। যদি সম্পর্ক খারাপ ছিল সম্পর্ক মজবুত হবে। যারা বড় ব্যবসা করতে চাইছেন, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা, তারা কিন্তু এবার ধীরে ধীরে সুযোগগুলো পাবেন কিংবা তারা এবার ধীরে ধীরে এগিয়ে যাওয়ার রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। তাই আজ থেকে 15টি দিন গুরুত্বপূর্ণ কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জন্য, কারণ এমন কিছু জিনিস আপনি ফিরে পাবেন যেগুলো আপনি হারিয়ে ফেলেছিলেন, যে এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা কিন্তু আপনি সমস্ত কিছুর পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। কারণ সূর্যদেবের পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশের কারণেই এমন ঘটনা ঘটতে চলেছে। বা আপনি ব্যক্তিগত জীবনে অনেকখানি পরিবর্তন খুঁজে পাবেন। আপনারা বিশেষ করে লক্ষ্য করতে পারবেন যে আপনারা যারা দীর্ঘ সময় ধরে কোনো টাকা পয়সার ব্যাপারে চিন্তিত রয়েছিলেন, হয়তো ইনকামের রাস্তাটা সঠিকভাবে তৈরি হচ্ছিল না, এবার কিন্তু আপনারা আয় ইনকামের রাস্তাগুলোকে সঠিকভাবে খুঁজে পাবেন। তবে সময়গুলোকে নষ্ট না করে, বিলাসিতা না করে, যত আপনি সময়ের গুরুত্ব দেবেন, বিলাসিতা ত্যাগ করবেন, সাফল্যের একাধিক পথগুলো খুঁজে পাবেন কিংবা সাফল্যের একাধিক রাস্তাগুলো আপনারা একের পর এক বেছে নিতে পারবেন। তাই এই সময়টা সাফল্যমূলক সময়, আপনাকে এগিয়ে চলতে হবে, আপনাকে মনসংযোগটাকে ঠিক রাখতে হবে। দেখবেন আপনি টাকা পয়সা আয় উপার্জনের যেমন রাস্তা পাবেন, আকস্মিক কিছু লাভ হতে পারে। সূর্যদেবের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশের কারণে আকস্মিক লাভ দেখা যেতে পারে, যার দ্বারা আপনি সকল রকম টাকা পয়সার অভাবগুলোকে নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। তবে আপনাকে সঠিক সিদ্ধান্ত প্রতিটি জায়গায় নিতে হবে। তাড়াহুড়ো করা ত্যাগ করুন। যত আপনি ধৈর্য ধরে সিদ্ধান্তগুলো নেবেন, যত আপনি আপনার ব্যবহারটাকে সকল জায়গায় আপনি ভালো রাখার চেষ্টা করবেন, দেখবেন একের পর এক পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন এবং একের পর এক উন্নতির রাস্তাগুলো আপনারা লক্ষ্য করতে পারবেন। তো আজ থেকে 15টি দিনের মধ্যে কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকারা পরিবর্তনের সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারবেন। কারণ সূর্যদেবের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ খুব গুরুত্বপূর্ণ। আপনার বিবাহিত জীবনে আপনাকে অনেকটা আকর্ষণীয় করে তুলতে পারে। যারা বিবাহিত জীবন নিয়ে চিন্তিত রয়েছিলেন এবার ইতিবাচক পরিবর্তন খুঁজে পাবেন। আপনি এই সময় আপনার জীবনসঙ্গীর সাপোর্টটা লাভ করতে পারবেন, যার মাধ্যমে পরিবর্তন দেখা যেতে চলেছে। আর এই সময়ে আপনারা যে কোনো ধরনের যদি অবিবাহিত জীবনে রয়েছেন, খুব শীঘ্রই বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যম দেখা যেতে চলেছে। আজ থেকে 15টি দিনের মধ্যে আপনি পরিবর্তন খুঁজে পাবেন। যারা পারিবারিক বিষয় নিয়ে চিন্তিত রয়েছেন, পরিবার নিয়ে সম্পর্ক মোটামুটি ঠিকঠাক হবে। আপনি আপনার পারিবারিক সদস্যদের মধ্যে সম্পর্ক অনুকূলে রাখতে পারবেন। যদি ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক খারাপ রয়েছিল, এবার কিন্তু ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক আপনারা মজবুত করতে পারবেন। বাইরের কোনো ব্যক্তির জন্য যদি পরিবারে ঝামেলা রয়েছিল, সেই ঝামেলাগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আপনি কোনো জটিলতায় পড়ে থাকলে সেই জটিলতা থেকে এবার বেরিয়ে আসার বহু সুযোগ পাবেন আজ থেকে 15টি দিনের মধ্যে। সূর্যের পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশের কারণে পড়ুয়াদের ক্ষেত্রে সাফল্য তৈরি হবে আর আপনি মানসিকভাবে প্রচুর আনন্দ কিন্তু এবার খুঁজে পাবেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে যা হারিয়েছেন সবকিছু ফিরে পাবেন। এই 16টি ঘটনা যা সত্যি ঘটবে আপনাদের জীবনে আজ থেকে 20 সেপ্টেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে 15টি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের আশীষ কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পেয়ে যেতে পারবেন।